ইসলাম ধর্ম গ্রহণ করেছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দু হাজার একুশ বাইশ সেশনের কেমিস্ট্রি বিভাগের শিক্ষার্থী এ আর ধ্রুব। গত শুক্রবার তার এক ফেসবুক পোস্টের মাধ্যমে তিনি বলেন, আজ আমি সবার কাছে প্রকাশ করতে চাই যে আমি ইসলামকে আমার ধর্ম হিসেবে বেছে নিয়েছি স্বেচ্ছায় এবং সজ্ঞানে, আলহামদুলিল্লাহ। তিনি তার অপর একটি পোস্টে বলেন, আমি আমার জীবনের সবচেয়ে সাহসী একটা সিদ্ধান্ত নিয়েছি। অনেক চিন্তাভাবনা, অনেক পড়াশোনা করার পর আমি এই সিদ্ধান্তে উপনীত হয়েছি যে আমি মুসলিম হিসেবে দীক্ষিত হতে চাই। সাথে সাথে তিনি আরও বলেন, একজন স্বাধীন নাগরিক হিসেবে যে কোনো ধর্ম গ্রহণ করার, প্র্যাকটিস করার, প্রচারণা করার অধিকার আমাকে আমার সংবিধান দিয়েছে। সাথে সাথে তিনি এটাও বলেন যে প্রশ্ন আছে তা আমি কেন ইসলাম গ্রহণ করেছি, এবং সেই উত্তরে তিনি নিজেই লিখে বলেন, অসংখ্য কারণ রয়েছে, যার মধ্যে অন্যতম একটি কারণ হলো আমি দীর্ঘদিন ধরে ডিপ্রেশনে ভুগছিলাম, নানান সমস্যায় জর্জরিত ছিলাম। আমি আমার জীবনে এমন একটি সময় উপনীত হয়েছিলাম যখন আমার সুইসাইড করতে ইচ্ছে করছিল, কিন্তু আল্লাহ তাআলা আমাকে রক্ষা করেছেন। তারপর সেখান থেকে আমি বিভিন্ন ধর্মগ্রন্থ নিয়ে পড়াশোনা করি, কোরআন স্টাডি করি। সকল ধর্মগ্রন্থ নিয়ে পড়াশোনা করার পরে আমাকে কোরআনকেই সত্য এবং শাশ্বত মনে হয়েছে এবং সেই জায়গা থেকে আমি আমার সিদ্ধান্তে উপনীত হই এবং ইসলাম ধর্ম গ্রহণ করি। আমি আমার পরিবারের লোকজনকে আহ্বান জানাই যেন তারা আমাকে আমার জায়গা থেকে বোঝার চেষ্টা করে এবং তারাও একদিন ইসলাম ধর্মে দীক্ষিত হবেন বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন।